এটা হলো গোল্ডেন এইট পেয়ারা, যেমন খেতে সুস্বাদু তেমন স্বাদ, তেমন দেখতে। এটা কিন্তু অন্য অন্য পশ্চিমবঙ্গের যত জাতের পেয়ারা রয়েছে সব পেয়ারাকে কিন্তু স্বাদের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে, ফলনের দিক থেকে হার মানাবে এই গোল্ডেন এইট পেয়ারা। আমার হাতে রয়েছে একটা গোল্ডেন এইট পেয়ারা, আর পেয়ারাটা খেতে খেতেই তাহলে ভিডিওটা শুরু করি। একেবারে টসটসে পেয়ারা, সুস্বাদু পেয়ারা। আর এই গোল্ডেন এইট পেয়ারার একটা খাসিয়ত হচ্ছে, পেয়ারাটা যেমন সুস্বাদু তেমন মিষ্টি, তেমন দেখতে সুন্দর এবং তেমন ডাসরা পেয়ারা, যেটা আপনারা 99% লোক পছন্দ করেন। এটা হলো গোল্ডেন এইট জাতের একটা পেয়ারা। এর ভিতরে বীজের সংখ্যা যদি বলি তাহলে নাই বরাবর বীজ রয়েছে, বীজ কিন্তু আপনারা খুঁজে পাবেন না। এটা রয়েছে দফাদার অ্যাগ্রো ফার্মের করা একটা বাগান। বাগানের গাছের হাইট গুলো দেখুন, আমার এই কোমর অব্দি হাইট রয়েছে গাছের। এই যে দেখুন, এই যে। আর গাছের ফলনগুলো একটু দেখুন, অলরেডি প্লাস্টিক বাঁধা হয়েছে। গোল্ডেন এইট পেয়ারা চাষ সম্বন্ধেই আপনাদেরকে জানাবো। আমাদের সাথে রয়েছেন যিনি চাষ করেছেন তিনি।
আমার নাম শাহিন মণ্ডল।
এই বাগানটার বয়স কতদিন হলো?
এই বাগানের বয়স 7 মাস।
কিন্তু 7 মাসের কাছে দেখতে পাচ্ছি শুধু পলি ব্যাগ, মানে গাছের পাতা খুঁজে পাচ্ছি না আমি।
হ্যাঁ,
এর কারণ কি?
দেখেন এটা গোল্ডেন এইট, গোল্ডেন এইটের ধরন খুবই বেশি হয়।
আচ্ছা, মানে এই প্রত্যেকটা পলির ভিতরে পেয়ারা রয়েছে, তাই না?
প্রত্যেকটা পোকালের ভিতরে পেয়ারা।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, গাছের থেকে গাছে পলি ব্যাগ বেশি দেখা যাচ্ছে, আর এই এক একটা পলির ভিতরে কোনোটায় দুটো, কোনোটায় একটা, কোনোটায় তিনটে করে পেয়ারা রয়েছে। এই গোল্ডেন এইট চাষ করে কি বুঝতে পারছেন?
গোল্ডেন এইট দেখেন, এটা হচ্ছে ফলন অনেক বেশি আর হচ্ছে খরচাটা অনেক কম।
কেমন দাম পাচ্ছেন এখন?
দাম এখন মোটামুটি 80 টাকা পর্যন্ত চলছে।
80 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এক কেজিতে কটা হয়?
এক কেজিতে হচ্ছে দুটো তিনটে,
মানে দু তিনটেতে এক কেজি।
দুটো তিনটে এক কেজি হয়ে যায়।
এক একটা পেয়ারা 40 টাকায় বিক্রি করছেন।
হ্যাঁ,
তাহলে 100 পেয়ারা যদি হয় তাহলে একটা গাছেই তো 4000। তাহলে অন্য চাষ কেন করবে লোক?
ওটাই।
আর পেয়ারার চাহিদা তো কোনোদিনই আমি বাজারে কম দেখলাম না, খুবই ভালো চাহিদা রয়েছে।
না, হ্যাঁ,
এই গাছে তেমন কি কোনো পরিচর্যা করতে হয়?
পরিচর্যা বলতে হচ্ছে জল দিতে হয়, সার দিতে হয়, আর হচ্ছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এইগুলো।
আমাদের ফার্মের নাম দফাদার এগ্রো ফার্ম। এটা আমাদের হরিহরপুর গ্রাম, উত্তর 24 পরগনা, বাগদা থানা।
এই চাষ সম্বন্ধে যদি একটু বলতেন।
হয়তো নতুন ভ্যারাইটি, কিন্তু সিম্পল বিষয়, গাছটা সবসময় পুনিংয়ের উপরে রাখতে হয়, ঠিক আছে? এই গাছটা কখনো, হ্যাঁ, যত কাটিং করবেন আপনার তত ফুল আসবে।
মানে এইগুলো কাটিং এর উপরে রাখতে হয়, সোজা কথা। হ্যাঁ,
আপনি প্রত্যেকটা একটা গাছে দেখুন, এই কদিন আগেও এটা কাটা হয়েছে, এই দেখেন, ক্লোজ করবেন বুঝতে পারবেন, এটা কাটা হয়েছে 10 থেকে 12 দিন।
আচ্ছা,
এই দেখেন এটা হয়েছে, দেখেছেন? এই দেখেন ফুল চলে এসছে।
হ্যাঁ, আচ্ছা, কাটিংটা কোত্থেকে করেছিলেন?
এটাই দেখেন, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ 2-3টে পাতা ছেড়ে দিয়ে কেটে দিতে হবে।
এই যে গোড়া থেকে? আচ্ছা, এটাকে কি আবার কাটবেন?
এই দেখেন প্রত্যেকটা, এটা আবার এই ফল হওয়ার পরে এই দেখেছেন ফল হয়েছিল, এই একটা পাতের উপর দিয়ে কেটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এক একটা গাছে আনুমানিক কতগুলো ফলন হতে পারে এক সিজনে?
এটা এক সিজনে 1.5 থেকে 2 2 বছরের গাছে একটা একটা গাছে আমরা চাষিদের বলছি 1 মণ মাল নেবে।
এক মণ মানে 40 কেজি।
তখন গাছটা, হ্যাঁ হ্যাঁ, এক সিজন।
আচ্ছা, এক সিজনে। এটা কি 12 মাসই হয় আপনার এই পেয়ারাটা?
এটা 12 মাসই হয়, কিন্তু 9 মাস বলি আমরা, সাজেস্ট করি 9 মাস।
এবারে এই একটা গাছের এরকম পুনিং করতে করতে আয়ুকাল কত বছর হতে পারে আপনার এই গোল্ডেন এইট জাতের?
এটা মিনিমাম আমাদের বাংলাদেশে আজ থেকে তো 18 বছর এসেছিল, আমাদের পাশের দেশ বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
তা মোটামুটি চাষিদের কাছে আমরা ভিজিট করেছিলাম সেই সময়, আজ থেকে 6-7 বছর আগের থেকে আমরা এই সময় এটা এই নিয়ে কাজ করা হয়। তা এটাই দেখা হয়ে গেছে যে মোটামুটি 8 থেকে 10 বছর আরামসে যদি অর্গানিক করা হয় 12 বছরে চলে যেতে পারে।
এক একটা গাছ এর হাইট কতটা করতে পারেন আপনি?
হ্যাঁ, এক একটা গাছ হাইট আপনার নিজের চাষির উপর ডিপেন্ড করে, অন্যান্য পেয়ারার মতন না।
আচ্ছা,
দেখেছেন প্রত্যেকটা গাছে কিভাবে ফলন এসছে দেখেন, এখানে পলিগুলো পড়াচ্ছে
এই যে বন্ধুরা, এইখানে আপনাদেরকে একটু ফলনগুলো দেখাই, একটু পেয়ারা গাছের ফলনগুলো একটু দেখুন আপনারা। তার মানে কি বলবো বন্ধুরা, দেখুন ফলন অসাধারণ অসাধারণ ফলন রয়েছে।
দেখেন।
এই যে রয়েছে পেয়ারার ফলন, এই যে এইগুলো কি আবার দাদা পলিব্যাগ বাঁধা হবে?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো চলছে, বাধা চলছে অলরেডি।
আচ্ছা, এইগুলো কোন সাইজে বেঁধে দেন এইগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম গুটি হবে, সুপুরির সাইজের মতন হলে হয়ে যাবে এরকম গুটি।
আচ্ছা, এই যে সুপারি সাইজের মতো হলে পরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইদিকে অনেকগুলো বাঁধা হয়েছে, আর বাঁধার পরে এই যে দেখুন বন্ধুরা, এই যে পেয়ারা চলে এসেছে। আচ্ছা দাদা, এই যে ভিতরে জল জমছে পলিব্যাগের ভিতরে, তো সমস্যা নেই?
না না, ও সমস্যা নেই, ওটাই তো আসল জিনিস।
আচ্ছা আচ্ছা, ভিতরে জলটা, এই যে আবার প্লাস্টিক কাটাও আছে।
হুম, হ্যাঁ কাটা আছে।
এবার কিন্তু পেয়ারাটাকে খোলা হচ্ছে। পেয়ারাটাকে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখা হয়, কেননা পেয়ারাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবার পেয়ারাটাকে ছিঁড়বো, ছিঁড়ে দেখবো যে পেয়ারাটা আসলে কেমন স্বাদ হয়েছে, কেমন সাইজ হয়েছে, তাহলে আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারবো। দাদা আমি পেয়ারাটাকে ছিঁড়ি, প্লাস্টিকটা ছিঁড়তে হবে না, প্লাস্টিকটা পরে বেরিয়ে আসবে। এই যে রয়েছে পেয়ারাটা, দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর টসটসে পেয়ারা রয়েছে। এবার আমি পেয়ারাটাকে ছিঁড়বো, ছিঁড়লেই আপনাদেরকে দেখাতে পারবো। এই যে দেখুন, এই হলো পেয়ারাটা, কত সুন্দর পেয়ারা। এই যে দেখুন, অসাধারণ, একেবারে টসটসে ডাসরা পেয়ারা। এটা হলো গোল্ডেন এইট পেয়ারা, যেমন খেতে সুস্বাদু তেমন স্বাদ, তেমন দেখতে। এটা কিন্তু অন্য অন্য পশ্চিমবঙ্গের যত জাতের পেয়ারা রয়েছে সব পেয়ারাকে কিন্তু স্বাদের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে, ফলনের দিক থেকে হার মানাবে এই গোল্ডেন এইট পেয়ারা।
এই দেখেন আর একটা দেখ, এই দেখেন এক থোকায় একভাবে কিভাবে রয়েছে। আর গাছটা দেখেন আপনি পুরোটা, এখানে কোনো এডিট মেডিট করবেন না ভিডিও। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9, 9 পিস একটা থোকায়।
আচ্ছা, একটা থোকায় 9 পিস, আবার দড়ি দিয়ে বেঁধে দিয়েছেন তো, দড়ি দিয়ে বাঁশের সাথে বাঁধা রয়েছে।
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটাই দেখেন কিভাবে দেখেন, প্রত্যেকটা ডোগা দেখেন গোল্ডেন এইট।
এই যে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডোগা। আচ্ছা, এই কাটিং কবে থেকে শুরু হয়? লাগানোর পরের থেকে?
লাগানোর 1 থেকে 2 মাস। এর সমস্যা কোনো সমস্যা নেই, একটা শুধু মিলিবার্গের সমস্যা আছে।
হুম
এটা তো প্রত্যেকটা চাষেই আপনার মিলিবার্গ হোক অন্যান্য পোকা লাগে।
হুম
তা মিলিবার্গের জন্য আমরা বিভিন্ন ট্রিটমেন্ট করি, যেরকম ল্যান্সার গোল্ড, রুগার ধরনের, এই সমস্ত পেস্টিসাইড ব্যবহার করলে এটা চলে যায়।
হুম পেয়ারা কিন্তু এখানে ধরেছে, এক এক থোকায় দুটো করে পেয়ারা ধরেছে। দেখুন দাদার সামনে যে গাছটা রয়েছে, গাছটার সাইজটা একটু আপনারা দেখুন, আমাকে বসে ভিডিও করতে হচ্ছে, আর হাঁটু অবধি সাইজ।
হাঁটু হাঁটু হাঁটু,
আর এখানে তিনটে দড়ি দিয়ে, এই যে দেখুন তিনটে দড়ি দিয়ে গাছটাকে বাঁধা আছে শুধু পেয়ারাটাকে ঝোলানোর জন্য। এখানে দুটো, এখানে দুটো, তারপরে আবার এই সাইডে, এই যে দেখুন।
এই দেখেন
আচ্ছা, ওইদিকেও আছে।
প্রত্যেকটা গাছ, ও আপনার এডিট মেডিট করা লাগবে না, পরপর দেখাতে থাকেন শুধু।
এই যে দেখুন বন্ধুরা, একে বলে গোল্ডেন এইট জাতের পেয়ারা। এই যে, আর পেয়ারাটা এতটা সুস্বাদু।
প্রত্যেকটা গাছের থেকে আমরা প্ল্যান্ট দিই না, আমাদের এখনো 6 বছরের বাগান আছে আমার আর একটা, ওখান থেকে আমরা ইয়ে করি, সায়ন সংগ্রহ করি, করেই দেখেন এখানকার সায়ন কেউ বলবে যে 6 মাস 7 মাসে দেখছেন সব পড়ে রয়েছে।
হুম হুম সব কেটে সাইডেই রাখা রয়েছে, মানে ডগা বেরোবে আর কাটতে হবে, মানে দুটো তিনটে পাতা রেখে।
হ্যাঁ, এসব ব্যবহার করি না আমরা, কাটতে হবে।
যেমন বন্ধুরা দেখুন, এখান থেকে দুটো পেয়ারা বেরিয়েছে, এই যে দেখুন, এখান থেকে দুটো পেয়ারা বাঁধার পরে আবার দুটো পাতা রেখে কিন্তু ডগাটা কাটা হয়েছে,
এই দেখেন একটাই রাখলে যথেষ্ট। এই এখান থেকে আবার ফড়কি বার হবে, এখান থেকে আবার ফুল হবে।
মানে এই ডগা থেকে বেরোবে।
হ্যাঁ,
তার মানে বলা যায় গোল্ডেন এইট জাতের পেয়ারা পাট ডগা থেকে বেরোয়,
একদম ওয়ার্ল্ডের সবচাইতে আমি ওই আপাতত ভারতবর্ষের মধ্যে সবচাইতে ভালো উচ্চ ফলনশীল, এদের চাষি মরবে না।
মানে চাষির লস নেই।
না,
আমরা রয়েছি দফাদার এগ্রো ফার্মে গোল্ডেন এইট পেয়ারার একটা নার্সারিতে। এখানে চারার গ্রাফটিং করা হয়েছে। আর এই যে রয়েছে দফাদার দা, দাদা এখানে কতগুলো চারার গ্রাফটিং করেছেন?
আপাতত এটা 25,000 আছে, আর এক জায়গায় মোটামুটি আরো 10,000 আছে।
মানে এখানে 25,000 চারা।
হ্যাঁ
আচ্ছা, একটা চারা একটু তুলে আমার দর্শক বন্ধুদের দেখাবেন, তাহলে দর্শক বন্ধুরা ভালো বুঝতে পারবে কিভাবে গ্রাফটিং করেছেন, কিভাবে করেছেন। আচ্ছা, এই হলো উপর থেকে কোটটা বেরিয়েছে, মানে অন্য গাছের ডাল কেটে লাগিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা থাইল্যান্ডের উচ্চ ফলনশীল গোল্ডেন এইট চারা।
আচ্ছা, আর নিচে নিচে নিচে?
এটা আমাদের যেটা দেশি,
আচ্ছা, আর এই যে পলিব্যাগ, এই পলিব্যাগ শুদ্ধ লাগাতে হবে না কেটে লাগাতে হবে?
এটা কেটে লাগিয়ে দিতে হবে।
আচ্ছা, এই চারা শেকড় বেরিয়ে গেছে তো বিক্রির উপযোগী হয়ে গিয়েছে মনে হয়।
হ্যাঁ, অলরেডি অর্ডার চলছে, মোটামুটি এই 20 তারিখ থেকে ডেলিভারি শুরু হয়ে যাবে।
আচ্ছা, আর এইখানে এইটুকু জায়গায় 20,000 চারা।
হ্যাঁ, একটা একটাই 5,000 করে আছে।
মাটিতে টাকার গাছ কখনো দেখেছেন? এই হলো সেই টাকার গাছ। এই যে, এই হলো এক একটা চারা, এই হলো এক একটা চারা, এই ছোট ছোট চারা, এই এক একটা চারা 50 টাকা করে বিক্রি হবে, যেহেতু এর খরচাটা প্রচুর। এই যে গ্রাফটিং, এখান থেকে আবার কুড়ি বেরোচ্ছে, এই যে দেখুন এখান থেকে বেরোবে, এই সাইড থেকে একটা বেরোবে, এই সাইড থেকে একটা বেরোবে। আমরা যদি এক বিঘা জায়গাতে চাষ করি তাহলে আমার এই গোল্ডেন এর চাষ করতে কেমন খরচা আছে?
প্রথমে আমাদের চারা আমরা 400 চারা দিই, যদি কম প্লটে করে, 1 একরের নিচেই করে 400 করে বিঘেতে দিই।
আচ্ছা,
যদি 1 একরের বেশি করি তখন 350 করে সাজেস্ট করি, কারণ বেশি গাছ যখনই জমির সংখ্যা কম হবে তখন চাষির দরকার বেশি ফলন, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গাছ যত বেশি হবে তত ফলন, কারণ গাছ তো আর বাড়বে না বেশি, বেশি বাড়লেও খুব বেশি হলেও চাষি যদি সারা জীবন মনে করে 7-8 বছর ধরে 5 ফিট রাখবে, তা 5 ফিট রাখতে পারে।
আচ্ছা, না না, হ্যাঁ
20,000 প্রথমে লাগলো, মানে 50 টাকা পার প্ল্যান্ট নেই, এবং প্ল্যান্টের সঙ্গে সঙ্গে সমস্ত সার্ভিস আমরা ফ্রি করি, পুরো দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পার প্ল্যান্ট 50 টাকায় বিক্রি করছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এক বিঘাতে লাগছে আপনার 400।
আর একটা উন্নত মানের প্ল্যান্ট তৈরি করতে গেলে মিনিমাম 30-35 টাকা খরচ হয়ে যায়। বা চাষ, সার, লেবার দিয়ে মোটামুটি প্রথম বছর 10 থেকে 12 হাজার টাকা এই বছরে খরচ হবে, খুব বেশি হলে 15।
আচ্ছা, তার মানে আমার এক বিঘা জায়গাতে 35 থেকে 40 হাজার টাকা খরচা হলো।
হ্যাঁ হ্যাঁ, তার বেশি হবে না প্রথম বছর।
আচ্ছা, এটা প্রথম বছর আমি গাছটা লাগালাম, এবার 7 মাস 8 মাস বাদে আপনার ফলন আসলো, এবার আমি বিক্রির উপযোগী হবে কবে থেকে?
প্রথম বছরে দুবার হারভেস্ট করবে, 6 মাসে ফল রাখবে।
মানে 12 মাসে দুবার, মানে আজকে লাগালাম 6 মাস পরে হারভেস্টিং করা যাবে।
হ্যাঁ, না 6 মাস পরে ফুট নেওয়া হবে, এই যেরকম নেওয়া হয়েছে 7 মাস চলছে, যেহেতু জল বেঁধেছিল এখানে 2 মাস, তার জন্য 1 মাস লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর 6 মাস থেকে 9 মাসের মধ্যে একটা হারভেস্ট হচ্ছে, তারপর 9 মাসে আবার যেহেতু কন্টিনিউ হবে, তারপরে আবার 12 মাসের মধ্যে আর একটা হারভেস্ট হয়ে যাবে।
হুম হুম। প্রথম বছরে আমি যদি 5 কেজি করেও ধরি, আচ্ছা প্রথম বছর 10 কিলো।
আপনি 10 কিলো করেই হবে, 5 কিলো না, 10 কিলো করেই হবে। হ্যাঁ
আচ্ছা, এবার 10 কিলো যদি হয় তাহলে আমি যদি বাজারে 50 টাকা রেট পাই তাহলে আপনার 500 টাকা, 500 টাকা আমার তাহলে এক একটা গাছে যদি 500 হয় তাহলে 400 গাছ, তাহলে 4 5 কই?
হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ, মোটামুটি 2 লক্ষ টাকা প্রথম বছরে হবে।
কি বলছেন, প্রথম বছরে 40,000 ইনভেস্ট করে 2 লাখ?
এখানে দেখেন গল্প, গাল গল্প বা ইউটিউবে ভাইরালের কোনো ব্যাপার না, আসল হলো বাস্তব জিনিসটা আমরা তুলে ধরি। কারণ আমরা চাষি মানুষ ছিলাম, এখন চারা তৈরি করি, কিন্তু আসল জিনিসটা মানুষের সামনে আসুক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
চাষি দেখছে এসে এমনি ফিদা হয়ে যাচ্ছে, বিঘে বিঘে লাগাচ্ছে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
5 বছর যদি পরে বিক্রি করি তাহলে বছরে কত হতে পারে বিঘাতে?
মোটামুটি একটা গাছে আমরা গ্যারান্টি দিয়ে বলছি, একটা গাছে আমরা 1 মনের গ্যারান্টি দিই 40 কিলো, সেখানে আমরা 30 টাকা করে ধরেন, বাজার ডাউন হতে পারে।
হ্যাঁ, 40 কিলো। হ্যাঁ, এভারেজ এভারেজ।
তা 40 কিলো মালে আপনি 30 টাকা করে হলে 1200 টাকা, আপনি সেখানে 1000 টাকা ধরেন।
হ্যাঁ, হুম
একটা একটা প্ল্যান্টে 1000 টাকাও যদি বছরে দেয়, 404 লাখ টাকার আমরা মোটামুটি ইয়ে দিই।
হুম, 4 লাখ টাকা।
কিন্তু 2 লক্ষ
তার মানে আমি বলতে পারি যে 4 লাখ টাকা বিঘাতে আমি পেতে পারি। কেউ যদি চারা কিনতে চায় তাহলে সে কেমন ভাবে বুকিং করতে পারে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুক, আমাদের জায়গাটা ভিজিট করুক।
হ্যাঁ
এখানে যদি না আসতে পারে অন্যান্য জেলায় আমাদের যে ফার্ম আছে সেখানে আমি বলে দেবো, সেখানে ফার্ম ভিজিট করুক, তারপরে আমার কাছে মিট করুক।
হ্যাঁ হুম হ্যাঁ
50% ডাউন পেমেন্ট করতে হবে 2.5 মাস আগে, তারপরে চারাটা প্রোভাইড করবো আমরা,
হ্যাঁ। আচ্ছা, তার মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে তারা চাষ গিয়ে সরাসরি দেখতে পারবে।
দেখতে পারবে।
সব জেলাতেই আপনার চাষ হয়েছে।
ম্যাক্সিমাম জেলাতেই চলে গিয়েছে, সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।